দেড় মাসের পর হাসিমুখে ট্রলার এবং নৌকো সমুদ্রের পাড়ি দিল মৎস্যজীবীরা। খুশির হাওয়া, আশার একদিকে বৃষ্টি অপরদিকে। পূবালি হাওয়ায় বইবে, সঙ্গে উঠবে রূপলি ইলিশের ঝাঁক। সেই আশায় বুক বেঁধে এতদিনের বাকি কষ্ট উসুল করবে, সেই আশায় মাঝ সমুদ্রের পাড়ি দিয়েছে মৎস্যজীবীরা। প্রতিটি বাড়িতে আনন্দের ঢল নেমেছে, কেননা এতদিন অভাব অনটনের মধ্যে জীবনযাপন চলেছে, আর এই পাড়ি দেওয়ার ফলে খুশি তো বাড়ির পরিবাররা। এখন দেখা যাক ডলার ও নৌকো সমুদ্র থেকে পাড়ে এলে কি মাছ আসে, সেই আশায় বসেছে মৎস্যজীবীরা। মন্দারমণি থেকে অংশুমান পন্ডার রিপোর্ট, সংবাদ পাঠে অঙ্কিতা কুণ্ডু।
সারা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মৎস্য শিকারের নির্দেশিকা জারি হয়েছে। একষট্টি দিন ফিশিং বন্ধ ছিল। আমাদের সংগঠনের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল একষট্টি দিনের জায়গা অন্তত নব্বই দিন বা একশো কুড়ি দিন বন্ধ হোক। আমাদের West Bengal United Fisherman Association বারবার চাইছে চার মাস যদি ফিশিং বন্ধ হয় তবে গিয়ে সমুদ্রে মাছ সংরক্ষিত হবে, তবে গিয়ে যে বাকি আট মাস ঠিকমতো মাছ পাবে, কম খরচে কম দিনে বেশি মাছ পাবে। কিন্তু আমাদের রাজ্য সরকার বারো নটিক্যাল মাইলের বাইরে তাদের কোনো আইনত অধিকার নেই ফিশিং বন্ধ করার। সার্বিক ক্ষেত্রে কেন্দ্র সরকার এই আইনটা এখনো পর্যন্ত লাগু করছে না। গুজরাট সরকার মাত্র পনেরো দিন একটা এক্সটেনশন করার চিন্তাধারা করছে, কিন্তু সেটা কতখানি কার্যকরী হবে তার জানা নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট যদি আমাদের ভারতীয় জলসীমানায় মাছ ধরা বন্ধ করার চিন্তাধারা করে, তবে সেন্ট্রাল গভর্নমেন্টকে কেন্দ্রীয়ভাবে আইন কার্যকরী করার জন্য সিদ্ধান্ত নিয়ে রাজ্য সরকারগুলোকে সার্কুলার দিতে হবে এবং রাজ্য সরকারের মতামত নিয়ে একশো কুড়ি দিন যদি ফিশিং বন্ধ হয় তবে গিয়ে মাছটা পাবে। আর এই মুহূর্তে সমুদ্র উত্তাল, বড় বড় ট্রলারগুলো বেরিয়ে যাচ্ছে, ছোটোখাটো নৌকা, ছোটোখাটো ওয়ান সিলিন্ডার, টু সিলিন্ডার এই ওয়েদারে বেরোতে পারছে না। অতএব ট্রলার ট্রলিং করার পরে যখন ছোটোখাটো নৌকাগুলো, বিশেষ করে বেউন্দি জাল, খটি জাল বসানোর জন্য আমাদের উইন্টার সিজনে আমাদের যখন রোদের উপরে মাছগুলোকে শুকনো করা হয়, বিক্রি করা হয়, কুচো মাছ ধরা হয়, সেই সময়টায় যখন আমরা যাওয়ার চেষ্টা করব তখন কিন্তু আমরা সমুদ্রে মাছ পাবো না, করে নষ্ট করছে। আমাদের সংগঠন চাইছে যে ট্রলারগুলো পরিবেশের দিকে ধ্বংসাত্মক, বিদেশি ট্রলারটাকে অনেকখানি কন্ট্রোল করা হয়েছে বহু আন্দোলনের দ্বারা, দেশি ট্রলারগুলো কিছু কন্ট্রোল করার প্রশ্ন এসেছে, না হলে কিন্তু আগামী দিনে সমুদ্র শূন্য হবে। এর বেশি আমাদের কিছু নেই। আমাদের দাবিটা হচ্ছে সারা ভারতবর্ষে যাতে একষট্টি দিনের জায়গায় একশো কুড়ি দিন ফিশিংটা বন্ধ হয়।